বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় উঠে এলো বাংলার নাম। ঘটনায় জড়িত দুই সন্দেহভাজনকে পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করল এনআইএ। কাঁথি মহকুমার একটি হোটেলে নাম বদল করে লুকিয়েছিল এই দুজন। প্রসঙ্গত, পয়লা মার্চ রামেশ্বরম ক্যাফেতে আইইডি বিস্ফোরণে আহত হয়েছিলেন দশ জন। দাড়িভিট মামলায় মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও এডিজি সিআইডি হাজিরা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই মামলায় রাজ্য প্রশাসনের এই তিন শীর্ষকর্তার বিরুদ্ধে গ্রেফতারির পরোয়ানা জারি করা উচিত বলে মন্তব্য করেন হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। একই সঙ্গে সোমবার সকালে এই তিন শীর্ষকর্তাকে আদালতে হাজিরা দেওয়ারও নির্দেশ দিয়েছে আদালত। মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে। বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণে জড়িত থাকার অভিযোগে এনআইএ কাঁথি থেকে দুজনকে গ্রেফতার করার পর এমনই অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সুর শোনা গিয়েছে বিজেপির IT সেলের নেতা অমিত মালব্য টুইটে। পয়লা জুন শেষ দফা নির্বাচনের আগে ফের বাংলায় পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রে খবর, কলকাতায় রোড শো করার কথা রয়েছে প্রধানমন্ত্রী। শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত রোড শো করার কথা প্রধানমন্ত্রীর। উত্তর কলকাতার তাপস রায় ও দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের প্রচারে আসবেন মোদী। শাহজাহান শেখের সংস্থা থেকে দু কোটি এক লক্ষ টাকা পেয়েছিলেন তার ভাই আলমগীর। মাছ সরবরাহের নামে আলমগীরকে ওই টাকা দেওয়া হলেও বাস্তবে কোনো মাছ সরবরাহ করা হয়নি। আদালতে শুক্রবার এমনটাই দাবি করল ইডি। ইডির আরও দাবি, জমি দখলের টাকা পাচার করতেই আলমগীরকে অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল। কোচবিহারের পর শুক্রবার আলিপুরদুয়ারে জনসভায় যোগ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী প্রকাশ চিক বড়ইকের সমর্থনে এদিন কালচিনি ব্লকের নিমতিতে আসেন তিনি। তার আগে দিনহাটার সংহতি ময়দানে দলীয় প্রার্থী জগদীশ বসুনিয়ার সমর্থনে নির্বাচনী জনসভা করতে দেখা যায় তৃণমূল সুপ্রিমোকে। এবার ramnavami পালনে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলে হিন্দু সমাজ তার জবাব দেবে। শুক্রবার বর্ধমানের নীলপুরে একটি চা চক্রে যোগ দিয়ে এভাবেই পুলিশকে হুঁশিয়ারি দিলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। একই সঙ্গে ramnavami শান্তির সঙ্গে পালন করারও আবেদন জানিয়েছেন তিনি। পঞ্চায়েতের টাকা নয় ছয় করার অভিযোগ উঠেছে তৃণমূলের মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদারের বিরুদ্ধে। সেই ঘটনাতেই শুক্রবার মথুরাপুর থানার ওসিকে শোকজ নোটিশ পাঠালো কলকাতা হাইকোর্ট। অভিযোগ এক মাস পেরিয়ে গেলেও অভিযুক্ত তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করেনি পুলিশ। রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিয়ে খুব শীঘ্রই jammu kashmir এ বিধানসভা নির্বাচন করা হবে বলে আশ্বাস দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার উপত্যকার উধমপুরে একটি জনসভায় যোগ দেন প্রধানমন্ত্রী। আর সেই সভামঞ্চ থেকে ভবিষ্যতে jammu kashmir কে সুন্দরভাবে গড়ে তোলারও প্রতিশ্রুতি দেন মোদী।
নির্দল প্রার্থী হিসেবে এবারে লোকসভা নির্বাচনে লড়তে চলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকারী বেয়ন্ত সিং এর ছেলে। পাঞ্জাবের ফরিদকোট আসন থেকে লড়বেন বেয়ন্ত সিং এর পুত্র সবরজিৎ সিং। এই কেন্দ্রে আম আদমি পার্টির তরফে করমজিৎ আনমোল এবং বিজেপি থেকে হংসরাজ হংসকে প্রার্থী করা হয়েছে। ফের একবার কোহলির স্পোর্টসম্যানশিপ মন কাড়ল ক্রিকেট বিশ্বে। বৃহস্পতিবার ওয়াংখেড়েতে হার্দিকের ব্যাট করতে নামলো দর্শকরা তাকে লক্ষ্য করে ব্যঙ্গ করেন, আর সেই দৃশ্য দেখে বিরক্তি প্রকাশ করেন virat kohli. হাত নাড়িয়ে দর্শকদের চুপ করানোর পর হার্দিকের নামে চিয়ার করতেও দেখা যায় প্রাক্তন আরসিবি অধিনায়ককে। ঝড়ঝাপটা কাটিয়ে অবশেষে বক্স অফিসে মুক্তি পেয়েছে অজয় দেবগানের বহু প্রতীক্ষিত ছবি ময়দান। গত বুধবার মুক্তি পেয়েছে এই ছবি। এখনো পর্যন্ত সাত দশমিক এক শূন্য কোটি টাকা আয় হয়েছে এই স্পোর্টস ড্রামার। এই ছবিকে ঘিরে বেঙ্গালুরু, চেন্নাই এবং কলকাতায় ভিড় লক্ষ্য করা গিয়েছে। অজয় দেবগান ছাড়াও এই ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে রুদ্রনীল ঘোষ, প্রিয়মণি এবং গজরাজ রাও।